হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এই দেখতে পাচ্ছেন এগুলো হলো গম। অনেকদিন পর আবার আসলাম গমের খেতে। শীষ ফুটে গেছে দেখছেন গাইস, কি একটা অবস্থা, একাকার অবস্থা, শীষ ফুটে গেছে, কালো কালো শীষ। এই যে দেখেন, আর বেশি দিন নাই গম কাটাকাটি শুরু হয়ে যাবে, আর এক আধ মাসের ভিতরে, আর এক আধ মাস থাকলে গম পেকে যাবে, পাকা পাকা অবস্থা হয়ে যাবে। এই দেখেন কি একটা অবস্থা, শীষ হয়ে গেছে। দেখেন সব শীষ ফিটে একাকার হয়ে গেছে, গম আর গম সব শীষ ফিটে গেছে। আর এই যে দেখেন জালের ওপাশে আছে ওগুলো মিষ্টি মিষ্টি কুমড়া, মাটিতে এই যে গাছ লাগালছে। কি একটা অবস্থা, কি একটা অবস্থা দেখছেন। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। কি জি নানা, ঘাস কাটছো নাকি? ঘাস আছে? হ্যাঁ বুঝতে পারি না, আজান দিছে তো, আজান হয়েছে চারিদিকে, বোঝা যায় না কিছু। আজানের সময় দুপুরের টাইম তো, তার জন্য আজান দিছে। একটা বেজে একটা পার হয়ে গেছে জোহরের আজান। বাড়ি বাড়ি করো রে বান্দা, সে বাড়িতে তোমার না, সাড়ে তিন হাত মাটির ঘরে, সেই বাড়ি তো তোমার। কি একটা অবস্থা। লা লা লা, ওই যে দেখেন গাইস, ওখানে ধান লাগালে যে চলছে, লোকজন ধান লাগাইছে, ধান আবাদের সময়, পেয়ারা বাগান, কি একটা অবস্থা। হলো সরিষা, সরিষারও ই হয়ে গেছে, দানা হয়ে গেছে। এক আধ মাস, এক আধ মাসের ভিতরে কাটাকাটি, এক আধ মাসের ভিতরে না, এক আধ মাস পর রোজার মাসের ভিতরে গম শেষে কাটাকাটি চলবে। কি একটা অবস্থা। লা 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 লা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।